শীতকালে সাধারণত বেশিরভাগ এলাকাতেই ঠিকমতো গ্যাস থাকে না, আবার থাকলেও রান্না করার মতো অবস্থা থাকে না। আবার শীতকালে বারবার রান্না করাটাও বেশ ঝামেলার ব্যাপার। কিন্তু আপনার বাসায় যদি এমন একটা মাল্টি প্রেসার কুকার থাকে তাহলে রান্না বান্না নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না। এছাড়াও রমজান মাসে আপনি সন্ধ্যা রাতে রান্না করে ভোর রাতে সেহরির সময় অনায়াসেই গরম খাবার খেতে পারবেন, কারণ এগুলোতে একবার রান্না করলে 8 থেকে 10 ঘন্টা খাবার গরম থাকবে। এছাড়াও আপনি যদি ওয়ার্মে রেখে দেন তাহলে যতক্ষণ খুশি ততক্ষণই খাবার গরম রাখতে পারবেন। তো এই অত্যাধুনিক মাল্টি প্রেসার কুকারে একটাতে ভাত এবং অন্যটাতে আজকে মাংস রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এটাতে আমরা চাল দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই। এবার অন্য প্রেসার কুকারটাতে আমরা মাংস দিয়ে দিব। মাংস দেয়া শেষে এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটাতে যেহেতু ভাত রান্না করব, আমরা রাইস অপশনটা অন করে দিব। তো ভাত রান্না করতে 8 মিনিট সময় লাগবে। দেখতেই পাচ্ছেন ও অটো 8 মিনিট সময় নিয়ে নিয়েছে। ভাত রান্না শেষে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এই প্রেসার কুকারটাতে যেহেতু আমরা মাংস রান্না করছি, আমরা মিট অপশনটা অন করে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন 14 মিনিট সময় নিয়ে নিয়েছে, মানে এই 14 মিনিটের মধ্যেই মাংস রান্না হয়ে যাবে। অত্যাধুনিক এই মাল্টি প্রেসার কুকারগুলো রেকি ব্র্যান্ডের, এগুলো 1000 ওয়াটের। তো ভাত রান্না করতে সময় লাগবে মাত্র 8 মিনিট এবং মাংস রান্না করতে 14 মিনিট। তো বুঝতেই পারছেন আপনি 1 ঘন্টায় অনেকগুলো রান্না করতে পারবেন। আর 1 ঘন্টা রান্না করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। তো আপনার একদিনে 1 ঘন্টার বেশি রান্নার প্রয়োজন পড়বে না, কারণ যেহেতু 8 মিনিটে এবং 14 মিনিটে ভাত মাংস রান্না হয়ে যাচ্ছে। তো প্রতিদিন যদি আপনি 1 ঘন্টা করেও রান্না করেন, মাসে হবে 30 ঘন্টা, আর 30 ঘন্টায় 30 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। তো 1 ইউনিট যদি আমরা 10 টাকাও ধরে নেই, তাহলে মাসে আপনার সর্বোচ্চ 300 টাকা বিদ্যুৎ বিল আসবে। তো আমরা মাংসটা কষাচ্ছি, তো একটু গ্যাস বের করে নেই। তো মাংস কষানো শেষ হয়ে গেছে, এবার আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এই মাল্টি প্রেসার কুকারগুলো দিয়ে যে শুধুমাত্র ভাত এবং মাংস রান্না করা যায় বিষয়টা কিন্তু অমন না। এগুলোতে আপনি ভাত, মাছ, মাংস, কেক থেকে শুরু করে সব ধরনের রান্না করতে পারবেন। আবার রান্না শেষে আপনি যদি ওয়ার্ম অপশনে দিয়ে রাখেন তাহলে যতক্ষণ খুশি ততক্ষণ খাবার গরম রাখতে পারবেন। আর এগুলোতে সবচেয়ে বড় সুবিধা যেটা, তা হলো আপনি রান্না বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করতে পারবেন, কারণ রান্না শেষে প্রেসার কুকার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো কথা বলতে বলতেই রান্না শেষ হয়ে গেছে। তো দেখি কেমন হলো ভাত এবং মাংস রান্না। ওয়াও, দেখতেই পাচ্ছেন মাত্র 8 মিনিটে কত সুন্দর ভাত রান্না হয়েছে। এবার দেখি মাংস রান্নাটা কেমন হলো।
মাত্র 14 মিনিটে এই প্রেসার কুকারে আমরা মাংস রান্না করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্না হয়েছে। তো আর দেরি কেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে এক্ষুনি অর্ডার করে ফেলুন এই মাল্টি প্রেসার কুকারটি। এছাড়াও আপনি ডিএনএস স্টোরের ওয়েবসাইটে গিয়ে রেকি প্রেসার কুকার লিখে সার্চ করলেও প্রোডাক্টটি পেয়ে যাবেন। আপনি চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা চলে আসুন ডিএনএস স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, Dhaka-1204। ডিএনএস স্টোরের ওয়েবসাইটে এই মাল্টি প্রেসার কুকার থেকে শুরু করে AC, TV, fridge, gas oven, গ্যাসের চুলা থেকে শুরু করে 1000+ আইটেম পেয়ে যাবেন।